নিজের রাজ্যে উদ্বাস্তু তারা। পাকা দেওয়াল, মাথার ওপর ছাদ থাকা সত্ত্বেও আজ পুলিশি পাহারায় শরণার্থী হয়ে দিন কাটছে তাদের। আত্মীয় স্বজনের সাথে কথা, এমনকি দেখাও করতে ঠিকঠাক পারছে না। এই ছবি মালদার বৈষ্ণবনগর বিধানসভা কেন্দ্রের পারলালপুর হাই স্কুলের। হিংসার আগুন জ্বলছে মুর্শিদাবাদে। এই পরিস্থিতিতে শামশেরগঞ্জ সহ ধুলিয়ান পৌরসভার ষোলো নম্বর এবং সাত নম্বর ওয়ার্ডের বাসিন্দারা গঙ্গার পার হয়ে আশ্রয় নিয়েছে স্কুলে। আশ্রিত এই সমস্ত বাসিন্দাদের সাথে আজ দেখা করতে আসেন ধুলিয়ান পৌরসভার ষোলো ও সাত নম্বর ওয়ার্ডের বহু আত্মীয়। আজ কেউ এসেছিলেন মার সাথে দেখা করতে, কেউ এসেছিলেন মায়ের কোলে শিশুকে তুলে দিতে, আবার কেউ এসেছিলেন বৃদ্ধা শ্বশুর শাশুড়িকে দেখতে। অশান্ত মুর্শিদাবাদের এই সমস্ত বাসিন্দারা জানান, এখনও শান্ত হয়নি মুর্শিদাবাদের বহু জায়গা। দিন কেটে গেলেও রাতের অন্ধকার কাটে আতঙ্কে, ঘুম আসে না এখনো। আজও এলাকায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। সন্ধ্যা নামার আগেই তাদেরকে বাড়ি ফিরতে হবে। তারা পুলিশি ক্যাম্প এবং বিএসএফ মোতায়েনের দাবি তুলেছেন।
কার?
আমার শ্বশুর বাড়ির লোক, ষোলো নম্বর ওয়ার্ড, ওরা বাড়ি ঘর ছাড়া আছে গত শনিবার থেকে।
আমার
ওরা ওখানকার মোটামুটি আধ একশো লোক সব হিন্দু বস্তি বাড়ি ছেড়ে চলে এসছে। বাড়ির সামনেই বস্তির লোকগুলাই করেছে।
সবার উপরে হচ্ছে, আমাদের ভয় লাগছে। আমাদের গ্রামটা হিন্দু বস্তি আছে, ওই জন্য সব মানে নিয়ে ই করছে আতঙ্কবাদী। ভয়টা খুব লাগছে, মানে রাত করে ঘুম আসছে না, চার দিন ধরে ঘুমাতে পারছে না। পুলিশ প্রশাসন যোগ আছে, এবার তারপর আবার কি থাকতে কি হয় কিছু বলার।
ধুলিয়ানে আপনার
পরিস্থিতি পরিস্থিতি এমনি ভালোই আছে। হ্যাঁ, আজকে এখন আপাতত ভালো আছে। রাত করে খালি আমাদের একটু আতঙ্ক তো লাগছে। হ্যাঁ, এখন দিনবেলা দিনের বেলা খুবই ভালো আছি।
কিন্তু এখন না, সকালবেলাতে একটু
আপনাকে দেখা করতে আসলেন আত্মীয়র কাছে?
হ্যাঁ, আমরা দেখা করতে আসলাম, আত্মীয় আছে, আমার শাশুড়ি আছে। হ্যাঁ, ওদের সঙ্গে একটু দেখা করবো, মেয়েটাকে রাখবো, দিয়ে চলে যাবো আমরা।
আমার মা কাঁদছে।
কি পরিস্থিতি হয়েছিল?
ও না, ঝুট ঝামেলা, এটা মারপিট, আগুন দাঙ্গা পোষা দেখলেই লাগছে।
আপনাদের বাড়িতেও অ্যাটাক করেছিল?
আমাদের বাড়িতে আহ, ঢুকেছিল কিন্তু অ্যাটাক করতে পা- পারেনি।
না, হ্যাঁ ঢুকেছিল, পারেনি।
কোন ওয়ার্ডের বাসিন্দা আপনারা ধুলিয়ান?
আমরা সাত নম্বর ওয়ার্ডের বাসিন্দা, গরুহাট।
কোন পাড়া এটা?